নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে আলোচনা করব, বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কিছুক্ষণ আগেই একটি সাংবাদিক বৈঠক করেন এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি তোলেন। বর্তমানে পশ্চিমবঙ্গের আরজিকর নিয়ে যে পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতি উত্তাল, তার বাইরেও কিছু প্রশ্ন, এবং সেটা কিন্তু সামগ্রিক ভারতবর্ষের নিরিখে এবং অবশ্যই ইন্ডি জোট এবং এনডিএ জোট, এই দুই জোটের মধ্যে যে ব্যবধান, যে দূরত্ব, যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, সেটাকে আবার খানিকটা উস্কে দিল বলেই মনে করছে রাজনৈতিক মহল। কি সেই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে করলেন সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, অবশ্যই জানাবো আপনাদের। তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA। আসছি খবরে। ডক্টর সুকান্ত মজুমদার তিনি কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং একই সাথে কিন্তু বিজেপি রাজ্য সভাপতি, এবং সেই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে তিনি যে প্রশ্নটা তুললেন সেটা কিন্তু নিঃসন্দেহে ইন্ডি জোট বা INDIA জোট, সেই জোটের অন্যতম একজন শরিক দল তৃণমূল কংগ্রেসকে লক্ষ্য করেই। প্রথমে তিনি নাম করেন সিপিআইএম এরও, যেহেতু সিপিআইএম বিজেপি বিরোধী শক্তি হিসেবে ইন্ডি জোটে ছিল, কিন্তু তারপর তিনি কিন্তু তার প্রশ্ন আরও ছোট করে একদম তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে করেন। তিনি বলেন যে Jammu অ্যান্ড Kashmir-এর যে আগামী কয়েকদিনের মধ্যেই বিধানসভা ভোট হতে চলেছে, সেই ক্ষেত্রে Jammu অ্যান্ড Kashmir-এর যে local party National Conference party, যা 1932 সালে তৈরি হয়েছিল, সেই পার্টির সঙ্গে কিন্তু এবার জোটবদ্ধ হয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং INDIA জোটের সবচেয়ে বড় শরিক দল তারা। এবার সেই জায়গা থেকে তাদের কিছু দাবি তারা তাদের ইস্তেহারে রেখেছে এবং সেইখানেই কিন্তু উঠছে প্রশ্ন। কারণ আমরা সবাই কিন্তু জানি যে 2019 সালের 5ই অগস্ট কিন্তু 370 ধারা এবং 35-এর এ ধারা সম্পূর্ণভাবে ভারতে উঠে যায় এবং এই ধারা মেনেই কিন্তু চলতো Jammu অ্যান্ড Kashmir, এবং সেই ধারা যবে থেকে সম্পূর্ণভাবে উঠে যায় Jammu অ্যান্ড Kashmir কিন্তু আর পাঁচটা স্টেটের মতোই ভারতবর্ষে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়েই চলতে শুরু করে 2019 সালের 5ই অগস্টের পর থেকে। এবারে সেটা নিয়েই উঠছে প্রশ্ন, এবং যে বিধানসভা ভোট কয়েকদিনের মধ্যেই হতে চলেছে সেখানে তাদের ইস্তেহার কনফারেন্স পার্টি, যে Jammu অ্যান্ড Kashmir-এর যে লোকাল পার্টি, তাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যে এবারে ভোটের লড়াই করতে চলেছে বিজেপির এগেনস্টে, সেখানে তাদের ইস্তেহারে তারা বলছে যে আবার 370 ধারা ফিরে আনা হোক, এবং সেই যে 370 ধারা এবং 35-এর এ ধারা, এই যে ফিরিয়ে আনার প্রস্তাব তারা আবারও তাদের ইস্তেহারে রেখেছে, সেটা কিন্তু আলাদা করে ডক্টর সুকান্ত মজুমদার তুলে ধরেন সেই পেজটি, ইশতেহারের সেই পেজটি, এবং সেই প্যারাগ্রাফটাকে কেন্দ্র করে কিন্তু প্রশ্ন করেন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ইন্ডি জোটের একজন শরিক হিসাবে তিনি এই প্রস্তাব সমর্থন করেন কিনা, সরাসরি এই প্রশ্ন। তার কারণ আমরা কিন্তু জানি যে ইন্ডি জোট এখন যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, লোকসভার অভ্যন্তরে বারংবার এনডিএ সরকার এবং নরেন্দ্র মোদী অমিত শাহকে বারংবার প্রশ্নের মুখে ফেলছে কিন্তু আইএনডিআইএ জোটের একাধিক শরিক দলের একাধিক এমপিরা, তার মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস দলের এমপিরাও রয়েছেন। এবং আমরা দেখেছি যে 2024 সালের 4 জুন রেজাল্ট বেরোনোর পর থেকেই কিন্তু, লোকসভার রেজাল্ট বেরোনোর পর থেকেই আইএনডিআইএ জোটের একাধিক নেতৃত্বরা কিন্তু লড়াই করে চলেছেন রীতিমতন লোকসভার অভ্যন্তরে কিংবা রাজ্যসভার অভ্যন্তরে আমরা দেখেছি একই ছবি। সেই জায়গা থেকে কিন্তু এবার যে ঘটনাটা ঘটলো তা কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। ঠিক যেমন আপনাদের মনে করিয়ে দিই, 21শে জুলাই 2024 আমরা দেখেছিলাম ধর্মতলায় যে শহীদ সমাবেশ হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে কিন্তু দাঁড়ালেন অখিলেশ যাদব, উত্তরপ্রদেশ থেকে উড়ে এসে সমাজবাদী পার্টির নেতা, এবং তিনি কিন্তু এই মুহূর্তে আইএনডিআইএ জোটের দ্বিতীয় বড় বৃহত্তম দলের অন্যতম মুখ, এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করছেন। এবং সেই জায়গা থেকে আইএনডিআইএ জোট যে কোথাও গিয়ে অটুট, এবং তার একটা বার্তা কিন্তু অবশ্যই 21শে জুলাই 2024-এ ধর্মতলা কলকাতা থেকে পৌঁছে গিয়েছিল বিজেপির কেন্দ্রীয় দপ্তরে। সেখান থেকেই প্রশ্নটা উঠছে যে এবার ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ রাহুল গান্ধী সহ সমস্ত কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব যদি ঠিক করে থাকে যে Jammu অ্যান্ড Kashmir-এর ন্যাশনাল কনফারেন্স পার্টির সঙ্গে জোটবদ্ধ হয়ে তারা লড়াই করবে বিজেপির এগেনস্টে, এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় যে বিধানসভা ভোট হবে Jammu অ্যান্ড Kashmir-এর ক্ষেত্রেও সেখানে 370 ধারা ফেরানোর কথা যে তারা উল্লেখ করেছে তাদের ইশতেহারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করেন কিনা একজন ইন্ডি জোটের শরিক দল হিসাবে। তার সঙ্গে অবশ্যই তিনি কিন্তু যোগ করেন সিপিআইএম দলের নামও, যদিও তিনি একই সঙ্গে বলেন যে সিপিআইএম দল এবং পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেস দল তাদের কোথাও গিয়ে অস্তিত্ব খুব বিলীন হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির ক্ষেত্রে। সেই ক্ষেত্রে তবুও তিনি কিন্তু সুজন চক্রবর্তী থেকে মোহাম্মদ সেলিমের নাম উল্লেখ করেই প্রশ্ন করেন যে তারাও তাদের অবস্থান স্পষ্ট করুক যে ইন্ডি জোটের পক্ষ থেকে তারা এই Jammu অ্যান্ড Kashmir-এ 370 ধারা তুলে দেওয়াকে সমর্থন করে কিনা। এবং অবশ্যই এই প্রশ্ন কিন্তু বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলেই মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ 370 ধারা কিন্তু ভারতের স্বাধীনতার পর থেকে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ছিল Jammu অ্যান্ড Kashmir-এর ক্ষেত্রে, এবং সেই ধারা তুলে দিয়ে কিন্তু কেন্দ্রীয় রাজনীতিতে অত্যন্ত একটা বাহবা পেয়েছিল বিজেপি এবং দ্বিতীয়বার মোদী সরকার গঠন করার পর তাদের অন্যতম বৃহৎ যে সিদ্ধান্ত তারা নিয়েছিল তা কিন্তু অবশ্যই Jammu অ্যান্ড Kashmir থেকে 370 ধারা তুলে দেওয়া। এবার কিন্তু সেই 370 ধারা আবারও কাশ্মীরে নিয়ে আসা হোক এমন একটা দাবি কিন্তু ইস্তেহারে প্রকাশ করেছে ন্যাশনাল কনফারেন্স পার্টি এবং Jammu অ্যান্ড Kashmir-এর লোকাল পার্টি তারা, তাদের সঙ্গে যেহেতু জোটবদ্ধ হয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, সেহেতু এই প্রশ্ন উঠেছে। আমরা অবশ্যই নজর রাখবো যে যখন পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি অত্যন্ত তোলপাড় হয়ে যাচ্ছে আরজি করে ঘটে যাওয়া গত 8ই অগস্ট ভোর রাতের যে নির্যাতিতার ঘটনা নিয়ে, সেই ঘটনার মধ্যেই Jammu অ্যান্ড Kashmir-কে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গে, তারা কোথাও গিয়ে আবার কি তৃণমূল কংগ্রেসকে চাপ দিতে চাইছে এবং অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কোনো রকম মুখ খোলেন কিনা কিংবা তৃণমূলের কোনো নেতা এই নিয়ে কোনো মুখ খোলেন কিনা সেই দিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না talk to Bangla news update পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।